হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও খুব ভালো আছি। তো আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো বড়ি দিয়ে চারাপোনা মাছের ঝাল। এখানে আমি নিয়ে নিচ্ছি চারাপোনা মাছ, যেটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিলাম লবণ হলুদ। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো সমস্ত মাছগুলোই ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে। তো এই যে আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আমার সকল বন্ধুদের। তো এবার মাছগুলো আমি এভাবে ভেজে নেব। তো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার সকল বন্ধুদের অনুরোধ করব, প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে অনেক উৎসাহ জাগায় বন্ধুরা। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটা সাপোর্ট আমার এক পা এগিয়ে যাওয়া বন্ধুরা। তো প্লিজ আমাকে একটু উৎসাহ দেবেন। তো এই যে আমি এখানে মাছগুলো তো ভাজা হয়ে গেল, দেখতেই পেলেন। তো এখানে আমি নিচ্ছি পেঁয়াজ কুচি আর আদা আর কাঁচা লঙ্কা। আমি কিন্তু কোনো রান্নাতেই শুকনো লঙ্কা ব্যবহার করি না, সমস্ত রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়েই করি। আর এখানে নিলাম দারচিনি। আর এই যে বড়িগুলো আমি ভেজে নেব। বড়িগুলো কিন্তু আমার বাজারে কেনা না, বাড়ির তৈরি বড়ি, আর এটা কলার ডালের বড়ি। তো বড়িগুলো ভেজে তুলে নিলাম। আর এখানে সামান্য পরিমাণ তেল আমি দিয়েছি। এবার আমি জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। এবার পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা পরিমাণ মতোই দেবেন। আর দিয়ে দিলাম একটি ছোট সাইজের টমেটো কুচি। এবার ভালো করে ভেজে নেব। তখন এগুলো ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর টমেটোটা। তো আমি মশলা যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তো এই দেখুন বন্ধুরা, মশলাটা আমার প্রায় কষা হয়ে এসেছে। আমি কিন্তু খুব অল্প তেলে রান্না করি। আর আমি কিন্তু এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা কোনো শুকনো লঙ্কা বাটা কোনো কিছু ইউজ করি না। তো প্লিজ বন্ধুরা, কালারে যাবেন না, হ্যাঁ, একবার এইভাবে বানিয়ে দেখবেন, টেস্ট কিন্তু ভরপুর পাবেন। তো যাই হোক, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম জল। আর ঝোলটা একটু ফুটে উঠলেই আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিলাম বড়ি। এবার আমি কিছুক্ষণ হতে দেবো যতক্ষণ বড়িগুলো সেদ্ধ না হয়ে যাচ্ছে। তো এই যে আমি 10-15 মিনিট পরে ফিরে আসলাম। তো আমার বড়িগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে, একদম ডুমো ডুমো হয়ে ফুলে গেছে। তো আমি মাছগুলো একটু হালকা হাতে এভাবে উল্টে পাল্টে দেবো, কারণ যেহেতু বড়ি দেওয়া আছে তখন বেশি নাড়াচাড়া করলে কিন্তু বড়িগুলো ভেঙে যাবে। তাই আমি হালকা হাতে এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, দিয়ে নামিয়ে নেব।
তো আমার রান্নাটা একদম রেডি। তো প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর ভিডিওটা দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।